স্বর্গদূত গাব্রিয়েল মরিয়মকে বললেন, তোমার এক সন্তান হইবে। কিভাবে? মরিয়ম জিজ্ঞাসা করল, আমার তো বিয়ে হয়নি। তিনি বললেন, ঈশ্বরের পবিত্র আত্মা তোমার মধ্যে আসবে, সেই শিশু হবে ঈশ্বরের সন্তান। মরিয়ম স্বর্গদূতের কথা বিশ্বাস করল। জোসেফের সাথে মরিয়মের বিবাহ ঠিক হয়েছিল, কিন্তু জোসেফ মরিয়মের কথা বিশ্বাস করল না। তখন এক স্বর্গদূত এসে তাকে দেখা দিল আর বলল, মরিয়ম মিথ্যে বলছে না, তার পুত্র হইবে ঈশ্বরের সন্তান, তোমরা তার নাম যিশু রেখো। বেশ কিছু মাস পেরিয়ে গেল। সরকারি নিয়ম অনুসারে জোসেফ তার নিজের দেশ বেথলেহেমের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। এই দীর্ঘ যাত্রায় মরিয়মের প্রসবের দিন এসে পড়ল। বেথলেহেমের সমস্ত সরাইখানা লোকে পরিপূর্ণ ছিল। তাই ঈশ্বরের পুত্র জন্ম নিল গোয়াল ঘরে। কাপড়ে জড়িয়ে খড়ের বিছানায় তাকে শোয়ানো হলো। জোসেফ মরিয়ম তাদের পুত্রের নাম রাখল যিশু। সেই রাতে বেথলেহেমের কাছে এক স্বর্গদূত এসে মেষপালকদের দেখা দিল। সুখবর স্বর্গদূত বলল, তোমাদের পরিত্রাতা জন্মেছে, তিনি বেথলেহেমের একটি জাবপাত্রে শুয়ে আছেন। হঠাৎ আরও স্বর্গদূতেরা দেখা দিল। এত সংখ্যায় আসলো যে তাদের দ্বারা পুরো আকাশ ভরে গেল। প্রত্যেকে গাইতে লাগলো, স্বর্গে ঈশ্বরের গৌরব হোক, আর যারা তাকে ভালোবাসে তাদের শান্তি হোক। যখন স্বর্গদূতেরা চলে গেল, মেষপালকেরা বেথলেহেমে তাড়াতাড়ি পৌঁছল। তারা শিশুটিকে একটি জাবপাত্রে শোয়ানো দেখতে পেল, যিনি তাদের পরিত্রাতা। প্রথম স্বর্গদূত যেমন বলেছিল, ঠিক সেই রকমই তারা দেখতে পেল। মেষপালকের দল যিশুকে দেখেই ফিরে গেল। তারা খুবই উৎসাহিত হয়েছিল। তারা সবাইকে এই খবর শোনালো আর তারা ঈশ্বরের প্রশংসা গৌরব করতে লাগলো।